আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আমার যে ছয়টা ছয়টা বারোটা হাঁসের বাচ্চা সব কিন্তু আমি একসাথে রেখেছি। দেখেন আপনারা হয়তো অনেকেই দেখলেই চিনতে পারবেন না। ছোট যে বাচ্চাগুলো দেখেন বড়দের সাথে কি সুন্দর মিশে আছে। আর এই বাচ্চাগুলো কিন্তু আমি এই খাঁচাতে ভরে রেখেছি এই কারণে যে ওরা এখান থেকে বাইর হতে পারবে না, তবু ওরা এখানে ওদের পায়ে কিন্তু কোনো কাদা মাটি ধুলা এগুলো থাকবে না। আমি এই পটেতে খাদ্য দিয়ে থাকি এখানে, আর এই পটেতে পানি দিয়ে থাকি, কারণ ওরা দেখেন এভাবে খেতে খুবই ভালোবাসে। আর আমি এভাবে রেখেও অনেক সুবিধা হচ্ছে আমার এইটাই যে ওদের বাইরের কোনো পরিবেশ, কোনো নোংরা কোনো কিছুতে ওরা মুখ দিতে পারবে না। এখান থেকে মাশাআল্লাহ ওরা কিন্তু বেশ বড় হয়ে উঠছে। এই যে দেখেন আমার যে আগের যে বাচ্চাগুলো আছে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর ওই পরের যে ছয়টা বাচ্চা আমি দিছি এখান থেকে দেখেন, এই বাচ্চাটা আমার মনে হচ্ছে খুব সম্ভব মদ্দা হবে। আমি ভিডিও করতেছি দেখে ওরা তো পানির পটের দিকে চলে গেছে, আর সেখান থেকে ওরা দেখেন কি সুন্দর করে পানি খাচ্ছে। এই যে এখন রাত, আমি কিন্তু আজ রাতেই কিন্তু ভিডিও করতেছি, যেহেতু এখন খেতে দিছি। আমি আজকে সারাদিনই ভিডিও করার সময় পাইনি, যেহেতু এখন রাত হয়ে গেছে। তবুও আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে ওরা কি সুন্দর করে পানিটা খাচ্ছে। এভাবে কিন্তু ওরা তেমন একটা পানিতে ভেজেও না, আর ওদের ঠান্ডা কম লাগে। যেহেতু আমি ওদের খাওয়া মানে পানি যতক্ষণ খায় আমি ততক্ষণ ওদের পাশেই দাঁড়াই থাকি। পানিটা অনেকে আবার ঠোঁট দিয়ে পিঠের দিকে দেয়, এটা করে যে সময় দুপুরের টাইমে ওই সময়। আমি তো এদের তিন সাজি খেতে দেই, আর তিন সাজি এখনও কিন্তু ওদের আমি ফিড দিয়েই যাচ্ছি, অন্য কোনো বাইরের কোনো খাদ্য ওদেরকে আমি খেতে দিচ্ছি না, কুড়া ভাত কিংবা অন্য কিছু। এর সাথে আমি এখন যেহেতু এখন শীত মানে হালকা হালকা আবার শীত পড়তেছে, রাতে আমি কিন্তু টাইলোডক্স বলে যে মেডিসিনটা আছে এটা কিন্তু আমি ওদের আজ তিন দিন যাবত দিচ্ছি, যেহেতু ওদের কোনো যেন ঠান্ডা না লেগে বসে আর লাগলেও যেন কোনো অসুবিধা না হয়, সেই কারণে এই মেডিসিনটা কিন্তু আমি ওদের এই তিন দিন দিয়ে যাচ্ছি। আজকেই ওদের দেওয়া শেষ। আর দুপুরের টাইমে কিন্তু আমি সাদা পানি দেই, সকালেও টাইলোডক্স দিয়েছিলাম। এভাবে আমি ওদের তত্ত্বাবধান করে যাচ্ছি। আমার বাচ্চাগুলোর জন্য সবাই কিন্তু দোয়া করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.